وقرن في بيوتكن ولا تبرجن تبرج تبرج الجاهلية الأولى। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার নারী, তোমরা ভালো করে শুনিয়া লাও, তোমার কর্মস্থল হইল ঘরের ভিতর, ব্যক্তিগত কারণে, ধর্মীয় কারণে, আর্থিক কারণে। নারী তুমি যে ঘর থেকে বাইর হইবা কেমনে? ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীদের মতো তুমি ঘর থেকে বাইর হইবা না। জাহিলি যুগের নারীরা নিজেকে সজ্জিত করে পরপুরুষকে তার প্রতি আকৃষ্ট করার জন্য ঘর থেকে বাইর হইতো, নিজের সৌন্দর্য পরপুরুষকে দেখানোর জন্য। হে দুনিয়ার নারী জাতি, তুমি কিন্তু তোমার কর্মস্থল থেকে তিন কারণে বের হতে পাইবা। কখন বের হইবা? বের হওয়ার সুরতটা হইল শরীয়ত মোতাবেক নিজের শরীরকে আবৃত করে পর্দার সহিত ঘর থেকে বাহির হইবা। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج ولا تبرجن تبرج الجاهلية الأولى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
কয়জন আসছে আজকে? উদয়পুর পরে ওনাদের উদয়পুর জামির সাহেব তো এই কাকা ফোন দিছিল যে নয়টা থেকে দশটা আমি উঠতাম আর দশটা থেকে পরে বাকিটা জামির সাহেব। জামির সাহেব কইতেছে অসুস্থ বেশি ভালো করতে পারবো না, এই জন্য যত আগে শর্টকাট শেষ করা যায়।
وقال النبي صلى الله عليه وسلم: ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء، أو كما قال النبي عليه الصلاة والسلام.
তো দেখেন একটু সময় কম টম দিয়ে যেন এটা তাড়াতাড়ি করা যায়। আমরা তো বলছিলাম নয়টা বাজে ওঠার কথা, এখন বাজে পঞ্চাশ। হ্যাঁ, যদি বেশি সময় দেওয়া যায়, এমনি তো টার্গেট ছিল আগা বছর এক ঘন্টা করার জন্য। ঠিক আছে না, একদম বাইরে ছিল কিন্তু এখন হঠাৎ করে
আলহামদুলিল্লাহ। দক্ষিণ মনসন্তোষ গাংপাড়া যুব সমাজ ও মৃতদের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন আওয়াম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়াল থেকে কথা শুনছেন আমার সম্মানিতা মা ও বোন, সর্বোপরি রব্বে কারীমের দরবারে কৃতজ্ঞতা আদায় করি।
যেহেতু কিছু সময় তো দিতেই একটু বেশি সময় দিলে ভালো লাগতো। আমার তো এমনি হিসাব ছিল এক ঘন্টা, এখন ঠিক আছে দেখেন যদি কমায় টমায় একটু ওদিকে বেশি দেওয়া যায়, কারণ দশটা বাজে দারুণ সব উঠলে তখন তো আর এদিকে সময় থাকবে না। আমি একটু ওইভাবে চিন্তা করে একটু যদি একটু বেশি দেওয়া যায়।
দীর্ঘ এক বছর পর আল্লাহ আমাদেরকে এরকম একটি জান্নাতি সামিয়ানা তৈরি করার, জান্নাতি বাগান প্রস্তুত করার তৌফিক দিয়েছেন। সাথে সাথে আপনি আমাকে আসার, বসার, শোনার তৌফিক দিয়েছেন। এজন্যই প্রত্যেকে দিল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল আহজাবের বাইশ নম্বর পারার অংশ বিশেষ তিলাওয়াত করেছি। সময় সংক্ষিপ্ততার কারণে ভূমিকা ছাড়াই মুখতাসার আকারে তিলাওয়াতকৃত আয়াত এবং রাসূলের হাদিসকে সামনে নিয়ে মুখতাসার আকারে আমরা কয়েকটি আমাদের দৈনন্দিন জীবনে সবক গ্রহণ করব। আল্লাহ আমাকে ইখলাসের সাথে বলার এবং আমাদের দৈনন্দিন জীবনে যেই সবকগুলো শুনবো নিজের জীবনে বাস্তবায়ন যেন করতে পারি সেই তৌফিক, সেই নিয়ত সহকারে যেন আমরা আলোচনাটা শুনতে পারি। আল্লাহ আমাকে ইখলাসের সাথে বলার এবং আমাদের প্রত্যেককে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমি আপনাদের সামনে যে হাদিসখানা তেলাওয়াত করেছি, মা তারাকতু বাদি ফিতনাতান আদররু আলার রিজালি মিনান নিসা, নবীজি বলেন যে আমার পরে আমার উম্মতের পুরুষের উপর নারী ফিতনার থেকে আর বড় কোনো ফিতনা নাই, নারী ফিতনার থেকে আর বড় কোনো ফিতনা নাই। এখন আমাদের প্রশ্ন হইল, আমরা এই কিশোরগঞ্জ জেলার মধ্যে যে সমস্ত বড় বড় ওলামায়ে কেরাম আছেন, তারাও তো কোনো না কোনো নারীর সন্তান, কথা বলেন।
বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে যেই সমস্ত বড় বড় ওলামায়ে কেরামগণ আছেন, তারাও কোনো না কোনো নারীর সন্তান কিনা বলেন? তারা যদি নারীর সন্তান হয়ে থাকেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো একজন মায়ের সন্তান, কথা বলেন, নারীর সন্তান কিনা? এখন নবীজি বললেন যে আমার উম্মতের উপর পুরুষের থেকে বড় ফিতনা আর কোনো কিছু নাই। এখন নবীজি নিজেও নারীর সন্তান, ওলামায়ে কেরাম নারীর সন্তান। এখন আমাদের জানার বিষয় হইল, নবী জাতির জন্য, পুরুষ জাতির জন্য কোন শ্রেণীকে ফিতনাবাজ বলেছেন, উম্মতের জন্য কোন কোন নারী ফিতনা, এই জিনিসটা জানা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদির জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তিনটা কারণ বলেছেন। এই তিন কারণের যেই কারণ যেই নারীর মধ্যে পাওয়া যাবে, ওই নারী উম্মতের জন্য রহমত না, বরং ওই নারী উম্মতের জন্য ফিতনা। কি সেই তিনটা কারণ আমরা সংক্ষিপ্ত আকারে জানব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কোন নারী ফিতনা, নবীজি সেই হাদিসখানা বলে বলেন, মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের পুরুষের উপর নারী ফিতনার থেকে বড় কোনো ফিতনা নাই। আমার উম্মতের পুরুষের উপর নারী ফিতনার থেকে বড় কোনো ফিতনা আমি রেখে যাইনি। মুহাদ্দিসিন কেরাম কোন নারীদেরকে নবী ফিতনা নারী বলেছেন? জাতির উলামায়ে কেরামও তো কোনো না কোনো নারীর সন্তান, নবীও তো কোনো নারীর কোনো সন্তান। যুগে যুগে নবী আলাইহিস সালাম যারা দুনিয়াতে আগমন করেছেন, তারাও তো কোনো না কোনো নারীর সন্তান। নবী কোন নারীদেরকে ফিতনাবাজ বলেছেন উম্মতের জন্য? মুহাদ্দিসিনে কেরাম যেই নারীর মধ্যে যাবে ওই নারী উম্মতের জন্য বড় ফিতনা। এক নম্বর উম্মতের জন্য বড় ফিতনাবাজ, ফিতনাবাজ নারীর এক নম্বর পর্দা নারী। নারী সে দিন অনুযায়ী পর্দা অনুযায়ী চলে না, বেপর্দায় চলাফেরা করে। নারী বেপর্দায় নিজের নিজের স্বাদ সৌন্দর্যকে প্রকাশ করার জন্য বেপর্দা অবস্থায় ঘর থেকে বাইর হয়। যেই নারীকে দেখে পুরুষ তার চোখের গুনাহ করে, মনের গুনাহ করে, মস্তিষ্কের গুনাহ করে, নারী যখন বেপর্দায় বাহির হয় তখন পুরুষের ওই নারীর প্রতি টান আসার কারণে, কারণ আল্লাহ সৃষ্টিগতভাবেই নারী পুরুষের মধ্যে টান সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ প্রথমে জান্নাতে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিন্তু মাটি দ্বারা সৃষ্টি করেন নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাজরের বাম পাজরের একটা হাত থেকে সৃষ্টি করেছেন। কারণ হইল নারীর কিন্তু সৃষ্টি করার জন্য আদমের মাথার থেকেও অংশ নেন নাই, পায়ের থেকেও অংশ নেয় নাই, হাড়ের কাছ থেকে একটা হাড় নিয়েছেন। কারণ এই যে নারী পুরুষের একটা টান, দুনিয়াতে লক্ষ্য করে দেখবেন, সন্তান পুরুষ ছেলে সন্তান আর মায়ের মধ্যে কেমন সম্পর্ক, ভাই বোনের মধ্যে কেমন সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে কেমন সম্পর্ক, ভাই ভাইয়ের মধ্যে যেই সম্পর্ক, ভাই বোনের মধ্যে সম্পর্কটা গভীর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সৃষ্টিগতভাবে নারী পুরুষের মধ্যে একটা টান দিয়েছেন। এই জন্যই উম্মতের জন্য বড় এক নাম্বার ফিতনাবাজ নারী হইল যারা বেপরদাই চলাফেরা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পুরুষের একটা কর্মস্থল হইল, পুরুষ তার উপার্জনের জন্য তার কর্মস্থল অফিস হতে পারে, আদালত হতে পারে, চাকরির অফিস হতে পারে, ব্যবসার জন্য দূরে কোথাও অফিস হতে পারে। পুরুষের কর্মস্থল রাস্তায় হতে পারে, মাঠে হতে পারে, অফিসে হতে পারে, বিদেশে হতে পারে। কিন্তু নারীর কর্মস্থলটা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে মুসলমান, একজন পুরুষের কর্মস্থল যেখানেই ইচ্ছা সেখানেই হতে পারে, নারীর কর্মস্থলটা বাসস্থানটা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন নারীর কর্মস্থল হইল সে ঘরের ভিতর অবস্থান করবে। বলেন না সুবহানাল্লাহ। নারীর অবস্থান হইল ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরের মধ্যে। ঘরের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, একজন নারীর ঘর কোন ঘর? মুফাসসিরিন কেরাম বলেন, বিবাহের আগে হইল তার বাবার ঘর, বিবাহের পরে হইল তার স্বামীর ঘর। একজন নারীর কর্মস্থল আমি আল্লাহ ঘরের মধ্যে দান করেছি। নারী, তুমি কিন্তু চাকরির জন্য বাহিরে যেতে পারবা না, উপার্জনের জন্য বাহিরে যেতে পারবা না, বরং তোমার কর্মস্থল আমি আল্লাহ ঘরের মধ্যে দান করেছি। এখন আমাদের প্রশ্ন হইল, আল্লাহ যে নারীর কর্মস্থল ঘরের মধ্যে দিয়েছেন, এখন নারীর জরুরত আছে না নাই বলেন? নারীর বের হওয়ার প্রয়োজন আছে না নাই? আছে। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, নারী তিন কারণে ঘর থেকে বাহির হইতে পারবে। এক নম্বর কারণ হইল ব্যক্তিগত কারণ, দুই নম্বর কারণ হইল ধর্মীয় কারণ, তিন নম্বর কারণ হইল আর্থিক কারণ। এক একটার ভিতরে অনেক আলোচনা, হুজুর আছেন পরবর্তী সময় সংক্ষিপ্ততার কারণে আমি শুধু সবকগুলো বলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, নারীর কর্মস্থল হচ্ছে ঘর, কিন্তু ঘর থেকে বাইর হইতে পারবে। আর এক নম্বর কারণ হইল ব্যক্তিগত কারণ।
মুফাসসিরিনে কেরাম বলেন, একজন নারী তার বাসস্থান কর্মস্থল হইল ঘরের ভিতর, নারী তার ব্যক্তিগত প্রয়োজনে বের হতে পারবে। একজন নারী যদি অসুস্থ হয়ে যায়, একজন নারী যদি অসুস্থ হয়ে যায়, ডাক্তারের কাছে পুরুষ গেলে হইবনি? পুরুষ গেলে হবে নাকি? একজন নারী তার ব্যক্তিগত কারণে ঘর থেকে বাইর হইতে পারবে, অসুস্থ হইলে ডাক্তারের কাছে যাবে। একজন নারী বাবার বাড়িতে যাইব, পুরুষ গেলে কিন্তু এখানে হবে না। নারী তার মা বাবা ভাই বোনকে দেখার জন্য তার নিজে যাওয়া লাগবো। মুফাসসিরিনে কেরাম বলেন, এক নাম্বার কারণ হইল নারী ব্যক্তিগত কারণে ঘর থেকে বাইর হইতে পারবে। দুই নাম্বার কারণ হইল ধর্মীয় কারণে নারী ঘর থেকে বাইর হইতে পারবে। ধর্মীয় কারণ কোনটা? এই যে মহিলা মাদ্রাসাগুলো আছে, দিন শিখার জন্য নারী ঘর থেকে বাইর হইবে, ওয়াজ মাহফিল শোনার জন্য নারী ঘর থেকে বাইর হইবে, দিন শিখার জন্য নারী ঘর থেকে বাইর হইতে পারবে। এই হলো দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ বলেন, আর্থিক কারণে নারী বাহির হইতে পারবে। আর্থিক কারণটা একটু বিশ্লেষণ না বললেই আপনারা বুঝবেন না। একজন নারী সে যদি শিক্ষিত হয়, সে যদি যোগ্যতা সম্পন্ন হয়, তাহলে তার মানে কি সে চাকরি করা লাগবে না? সে উপার্জনের জন্য বের হতে পারবে কখন? তার স্বামীর উপার্জন দিয়ে যদি সংসার সুন্দরভাবে পরিচালিত হয়, নারী বের হতে পারবে না। আর্থিক কারণে কখন নারী বের হতে পারবে? অবস্থাটা যদি এমন হয়, তার স্বামীও নাই, সন্তানাদি নাই, ভাই নাই, বাবা নাই, চাচা নাই, দাদা নাই, তার দেখার মতো কোনো মাহরাম পুরুষ নাই, তখনও শরীয়ত তাকে এই ঘরের কর্মস্থল থেকে বের হওয়ার অনুমতি দেয় না। তখনও নারী ঘরে থাকবে। তখন ইসলামী শরীয়ত অনুযায়ী রাষ্ট্রপ্রধানের উপর জিম্মাদারি হলো তিনি ওই নারীর ঘরের মধ্যে খাবারের পাঠায় দিবেন। কিন্তু যদি এরকম অবস্থাও হয়, দেশ দেশ থেকে যদি রাষ্ট্র কোষাগার থেকে যদি তার খাবারের ইন্তজাম না হয়, শরীয়ত তাকে ঘরের মধ্যে আটকায়া মারার হুকুম দেন নাই, বরং শরীয়ত তাকে নির্দেশ দিয়েছেন ওই সময় যখন নারীর জীবন আর চলে না, তখন আর্থিক প্রয়োজনে নারী ঘর থেকে বাইর হইতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা সংক্ষেপে জানলাম, নারী উম্মতের জন্য ফিতনাবাজ নারীর এক নম্বর বেপর্দা নারী, কিন্তু নারীর কর্মস্থল হইল ঘরে, বের হতে পারবে তিন কারণে: ব্যক্তিগত কারণ, ধর্মীয় কারণ, আর্থিক কারণ। এই কারণগুলো বর্ণনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরেই বলেন, وَقَرْنَ فِي بُيُوتِكُنَّ وَلَا تَبَرَّجْنَ تَبَرُّجَ تَبَرُّجَ الْجَاهِلِيَّةِ الْأُولَى। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার নারী তোমরা ভালো করে শুনিয়া নাও, তোমার কর্মস্থল হইল ঘরের ভিতর, ব্যক্তিগত কারণে, ধর্মীয় কারণে, আর্থিক কারণে। নারী তুমি যে ঘর থেকে বাইর হইবা কেমনে? ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যুগের নারীদের মতো তুমি ঘর থেকে বাইর হইবা না। জাহিলি যুগের নারীরা নিজেকে সজ্জিত করে পরপুরুষকে তার প্রতি আকৃষ্ট করার জন্য ঘর থেকে বাইর হইতো, নিজের সৌন্দর্য পরপুরুষকে দেখানোর জন্য। হে দুনিয়ার নারী জাতি, তুমি কিন্তু তোমার কর্মস্থল থেকে তিন কারণে বের হতে পাইবা। কখন বের হইবা? বের হওয়ার সুরতটা হইল শরীয়ত মোতাবেক নিজের শরীরকে আবৃত করে পর্দার সহিত ঘর থেকে বাহির হইবা। তাহলে আমরা জানলাম উম্মতের জন্য ফিতনাবাজ নারীর এক নাম্বার কোন ফিতনা, কোন সমস্ত নারী ফিতনা? বেপর্দা নারীগুলো ফিতনা। দুই নাম্বার হলো ঝগড়াবাজ নারী, যারা শুধু সংসারের মধ্যে ঝগড়াঝাটি লাগাই দেয়, এইরকম পাশের বাড়ির ছোট বাচ্চার সাথে ঝগড়াঝাটি লাগাইয়া সারাদিন দেখবেন এফ এম রেডিও চলতেছে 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 চালাইতেছে। এই সমস্ত নারী হলো উম্মতের জন্য ফিতনা। যারা ঝগড়া লাগায়, ঝগড়াকে খাটো করে না, ঝগড়াকে বড় করে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করে। নবী বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা, আমার উম্মতের পুরুষের উপর নারী ফিতনার থেকে বড় কোনো ফিতনা রাখি নাই। মুফাসসিরিন কেরাম বলেন দুই নাম্বার সেই ফিতনাবাজ নারী হলো ঝগড়াটে নারী। কি নারী? ঝগড়াটে নারী। তিন নাম্বার নারী হইল কে? যেই সমস্ত নারীগুলো, যেই সমস্ত নারীর কারণে স্বামীগুলো হারাম কাজে লিপ্ত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের উপর নারী ফিতনার থেকে বড় কোনো ফিতনা রেখে যান নাই। তিন নাম্বার ফিতনাবাজ নারী হইল যেই সমস্ত নারীর কারণে, যেই সমস্ত স্ত্রীর কারণে স্বামী হালাল উপার্জন করে, দ্বীনের উপর অবিচল থাকে, হালাল পন্থায় উপার্জন করে, কিন্তু স্বামীকে হারাম কাজের আদেশ দেয়, সুদ ঘুষের সাথে বেশি উপার্জন করার নির্দেশ দেয়, হারাম পন্থায় উপার্জন করার আদেশ দেয়। তিন নাম্বার হইল ওই সমস্ত নারী যারা স্বামীর অনু যারা স্বামীর অকৃতজ্ঞ হয়, স্বামী তাকে যেই ভরণ পোষণ দেয় তাতে সে সন্তুষ্ট না, স্বামীর অকৃতজ্ঞ নারী হইল উম্মতের জন্য বড় ফিতনাবাজ। এই হলো মা তারাকতু বাদি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা, পুরুষের উপর নারী ফিতনার থেকে বড় ফিতনাবাজ আর কোনো বড় ফিতনা নাই। আমরা জানলাম উম্মতের সমস্ত নারী ফিতনাবাজ না, তিন দোষের দোষী নারী হইল নারী ফিতনাবাজ। কথা বলেন ঠিক কিনা? অন্য ব্যক্তি আল্লাহ নবী বলেছেন যে খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা, নেককার স্ত্রীর ব্যাপারে নবীজি প্রশংসাও করেছেন যে নেককার স্ত্রী হলো যারা এই দুনিয়ার যত আসবাবপত্র আছে সমস্ত আসবাবপত্রের থেকে একজন নেককার স্ত্রী স্বামীকে বেশি উপকার প্রদান করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নারীদের ব্যাপারে নবীজি প্রশংসাও করেছেন, ফিতনাও বলেছেন। আমরা সংক্ষেপে জানলাম দুনিয়ার সমস্ত নারী ফিতনাবাজ না, তিন দোষের দোষী নারী হইল ফিতনাবাজ। এক নাম্বার হলো বেপর্দা নারী, দুই নাম্বার হলো ঝগড়াটে নারী, তিন নাম্বার হইল স্বামীর অকৃতজ্ঞ নারী। আল্লাহ আমাদেরকে যেটুকু আলোচনা করা হলো, মা বোন আমরা যারা আছি, এই গুণগুলো, খারাপ গুণগুলো আমার থেকে পরহেজ করে ভালো ভালো গুণগুলো অর্জন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।